আমি একজন তরুণ হিসেবে আওয়ামী লীগ সম্পর্কে যদি বলতে চাই, তাহলে আমাদের বাংলাদেশ আর আওয়ামী লীগ এই দুইটি সমার্থক শব্দ। কারণ আমি ইতিহাস থেকে দেখতে পাই যে যখন আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা হয়েছে তখন বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য যা কিছু কল্যাণকর সব কিছু আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে। আমাদের 1952 সালে আমাদের মুখের ভাষা, আমাদের মায়ের ভাষা প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগের নেতৃত্বেই কিন্তু আমরা সেটা পেয়েছি। তারপরে আমরা আমাদের এদেশে স্বাধীনতা পেয়েছি। কিন্তু বর্তমান সময়ে আমি যদি একজন তরুণ হিসাবে বলতে চাই, আমি যা দেখছি তাই যদি বলি যে আমাদের তরুণদের প্রত্যাশা একটাই থাকে যে শিক্ষা জীবন শেষ করে তারা তাদের প্রত্যাশা অনুযায়ী চাকরি পাবে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সেটি আমরা আওয়ামী লীগ সরকারের কাছ থেকে আমাদের প্রত্যাশা অনুযায়ী পাচ্ছি। যেমন আগে আমরা বিসিএস পরীক্ষার জন্য আমাদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো। বিসিএস পরীক্ষার ফিফা ফুটবল খেলার এই দুইটা একই সমান সমার্থক শব্দের মতো হয়ে যেত। কিন্তু এখন আমরা প্রতিনিয়ত প্রতি বছর বছর সেটা পাচ্ছি। এর মাধ্যমে আমাদের একটি বিশাল অংশ আমরা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছি। সরকারের বিভিন্ন চাকরি ক্ষেত্রে আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী সার্কুলার পাচ্ছি এবং সেই ক্ষেত্রে আমরা পরীক্ষা দিয়ে আমরা আমাদের কর্মসংস্থান তৈরি করতে পারছি। এবং বর্তমান সময়ে যদি আমরা ব্যবসার বিষয়টি দেখেছি, আগে যেমন চাঁদাবাজি হতো, আগে যেমন ব্যবসায়ীদেরকে বিভিন্ন হুমকি ধমকি দেওয়া হতো, এখন এই বিষয়টি নেই। এখন আমরা এই বিষয়গুলি থেকে মুক্ত থেকে আমরা ব্যবসা করতে পারছি। এবং আমরা যারা তরুণ আছে, আমরা যদি উদ্যোক্তা হতে চাই, এক্ষেত্রে আমরা গভর্নমেন্টের কাছ থেকে সকল ধরনের প্রশিক্ষণ পাচ্ছি এবং আমরা যদি মূলধনের অভাবে যদি ব্যবসা করার ক্ষেত্রে যদি আমরা কোনো সমস্যার সম্মুখীন হই, তাহলে আমরা বিভিন্ন অনুদান পাচ্ছি। তো এই বিষয়গুলি আওয়ামী লীগ সরকারের মাধ্যমে আমরা পেয়েছি। আমরা চাই যে আমাদের তরুণ বান্ধব একটি বাংলাদেশ তৈরি হবে। আওয়ামী লীগ সরকার তার এই কাজগুলি ধারাবাহিকভাবে করে যাক, তাহলে আমরা একটি স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা সেই স্মার্ট বাংলাদেশের স্বপ্ন পূরণ করতে পারব। পরিশেষে আওয়ামী লীগের কাছে আমার প্রত্যাশা থাকবে যে তারা যেভাবে একটি তারুণ্য বান্ধব স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাচ্ছে, তারই ধারাবাহিকতা অব্যাহত রাখবে এবং আওয়ামী লীগ সরকারের যেই ভিশন আছে 2041-এর মধ্যে একটি স্মার্ট আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করবে, সেই ধারাবাহিকতা যেন অব্যাহত রাখে, এটাই হচ্ছে আমাদের তরুণদের প্রত্যাশা।